হ্যালো এভরিওয়ান, আমি positivehuman। এটা দেখে তো বুঝতেই পারছেন যে আমি গাড়ি করে কোথাও একটা যাচ্ছি। তো এই যে জামা এবং প্যান্ট, এই দুটোই আমার না। প্যান্টটা হচ্ছে এই যে পাশের ভদ্রমহিলা, এনার নাম বুড়িদি, আর জামাটা হচ্ছে আমার বাবার। আর এই দিকে দীপঙ্কর বসে আছে। দীপঙ্করের একটা কমন ব্যাপার, যখনই ওর দিকে ক্যামেরা ঘোরানো হয় ও রামকৃষ্ণ দেবের মতন হাত নাড়িয়ে কি জিজ্ঞাসা করে, আমি জানি না কেন। তো যেতে যেতেই যেটা হয় সেটা হচ্ছে এখানকার, এবার ও কেন ক্যামেরা ধরেছে, because এখানকার রাস্তাটা ভীষণই ভালো। মানে আমি রাস্তা দিয়ে কিছুক্ষণ যেতে যেতে মনে হচ্ছিল যে আমি হয়তো জার্মানির কোনো রাস্তায় যাচ্ছি। আর আমি মানে এমনি নর্মাল ক্যামেরা, মানে অ্যান্ড্রয়েড ফোন দিয়ে আর কি ভিডিও করি, আমার দিকে তাকাচ্ছি যখন তখনই বুঝতে পারছেন যে একটুও নড়ছে না। মানে এই জিনিসটা আমার সবথেকে ভালো লেগেছে, because আমি এইরকম রিল অ্যাকচুয়ালি গাড়িতে বসে জার্মানিতেও বানাই। তো রাস্তাটা একটু দেখাচ্ছি, মানে আমাদের যিনি ড্রাইভ করছিলেন উনি সুপার, মানে সুপার কুলভাবে আর কি ড্রাইভ করছিলেন, কোনো হ্যাজার্ড নেই, উইথ প্রপার মেনটেনেন্স। মানে হাইওয়েতে গেলে সত্যি কথা বলতে গেলে এই যে ইন্ডিয়াতে জ্যাম জট এবং এত প্রবলেমস রাস্তার, এগুলো কিন্তু হাইওয়েতে গেলে একদমই আপনারা বুঝতে পারবেন না। ইনফ্যাক্ট কেউ যদি হাইওয়ের ভিডিওস দেখেন এবং ইন্ডিয়াতে কোনোদিনও না আসেন, তাহলে ভাববেন যে হয়তো ট্রান্সপোর্ট খুব ভালো। এই যে আমি কফিটাও ধরে দেখাচ্ছি যে কফিটাও কিন্তু চলকে পড়ছে না, তাই আমি ইজিলি কফিও খেতে পাচ্ছি। এইদিকে ফ্লিপকার্টের হচ্ছে স্টোরেজ আছে, যেমন ফ্লিপকার্ট বা কোনো ফলের। আর চারিদিকে প্রচুর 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 ভেড়ি আছে, এখানে মাছ চাষ করা হয়। আমাদের ওখানেও অ্যামাজনের স্টোরেজ আছে, সেরকম এখানে ফ্লিপকার্টের স্টোরেজ আছে। এখানেও অনেক এমপ্লয়মেন্ট আছে এবং অনেক লোকেরা কাজ করে। এটা দেখে আর কি খুব ভালো লাগলো। তো এখানে আবার গজা খাচ্ছি, এই গজাটা হচ্ছে গুড়ের গজা। গাড়ি প্রচুর স্পিডে চলছে। তো চারিদিকের পরিবেশটাও বেশ ভালো, because বৃষ্টি হয়েছে, খুব একটা গরম নেই। আর সব থেকে বড় কথা, আমার একটা জিনিস মনে হয়, এইখানে বসে বসে আমার একটাই জিনিস মনে হচ্ছিল, মানে এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো। কিন্তু ভালো হতো যদি পেট্রোলের টাকাটা তোমার বাবা দিত। তো এইখানে আমরা অলরেডি নেমে পড়েছি, আর আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মানে মাটির ঠাকুর তৈরি হচ্ছে, মাটির প্রতিমা তৈরি হচ্ছে। আমার এইসব শিল্পকলা দেখতে প্রচণ্ড ভালো লাগে, কেননা আমরা সবসময় তৈরি জিনিস দেখি, কিন্তু তার আগে যারা তৈরি করেছে কি নিপুণভাবে তৈরি করে এবং কতটা কষ্ট এবং এফোর্ট দেয়। আর এইটা হচ্ছে একটা চায়ের দোকান। বুড়িদি এবং দীপঙ্কর নিজেদের মধ্যে ডিসকাস করে এই জিনিসগুলো, এই চিকেন রোল আর চা অর্ডার দিয়ে দিয়েছে। যদিও এই চিকেন রোলটা আমি খাওয়ার আগে একটু মাছি খেয়েছে। তো বুড়িদির প্রচুর প্রচুর ফোন নষ্ট হয়ে যায়, বুড়িদির কোনো কোম্পানি ভালো লাগে না, কিন্তু অ্যাকচুয়ালি আপনারাই দেখুন, এখানে কোম্পানির দোষ না, এখানে বুড়িদির বাবল শুটার ওই খেলার দোষ। সারাদিন মোবাইলে বাবল শুটার খেলবে। এটা হচ্ছে আমরা একটা চলে এসেছি একটা লোকনাথ বাবার মন্দির, এই মন্দিরটা আমার ভীষণ ভালো লাগে, কেন এখানে একটু প্রফেশনাল ব্যাপার স্যাপার কম। এখন যে কোনো জায়গায় যে কোনো পুজো, সবার আগে মানুষরা ডোনেশন ডোনেশন, চাঁদা চাঁদা করে আপনার মাথাটা খেয়ে ফেলবে। কিন্তু এই জায়গায় শুধুই মানে বলে না, ভক্তিতেই শক্তি আর ভক্তিতেই মুক্তি, এইসব জিনিস দেখে বোঝা যায়। আমরা ফিরে আসছি, কেমন লাগলো?